আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের প্রশ্ন করেছেন এক ভাই, হজ্জে গিয়ে সেলফি তোলা যাবে কি? জবাব আমার মনে হয় সবারই কম বেশি জবাব জানা রয়েছে। কারণ সেলফি তোলা মানে কি? সেলফি তোলা মানে হলো নিজেকে একটু জাহের করা, নিজেকে একটু প্রকাশ করা, নিজের কাজগুলিকে মানুষের সামনে একটু দেখানো। এটি সত্যি দুঃখজনক বিষয়। মানুষ এই ফেসবুকের যুগে, অনলাইনের যুগে মানুষ অনেকটা এখলাস হারা হয়ে যাচ্ছি আমরা। আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভয় যেন আমরা হারিয়ে ফেলছি। মানুষ কিভাবে আমাকে ভালো বলবে, আমি কিভাবে ভাইরাল হব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই চিন্তায় আমরা আজকে আমাদের যেটি একান্তে নির্জনে যে ইবাদত হওয়া দরকার, সেটাও আমরা আজকে মানুষকে প্রকাশ করতে চাই, সেটাও আজকে আমরা মানুষকে দেখাতে চাই। সুতরাং আমরা বলবো, এই ধরনের হজ্জে গিয়ে বলুন আর বাড়িতে থাকে বলুন, কখনো এই ধরনের সেলফি চর্চা কাম্য নয়। এটি অবশ্যই বর্জনীয়, এটি ইখলাসের পরিপন্থী, এটি মানুষের আমলগুলিকে নষ্ট করে দেওয়ার বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী আখাফু মা আখাফু আলাইকুম আশ-শিরক আল আসগার। তোমাদের বিষয়ে আমি সবচেয়ে যে বিষয়টি বেশি আশঙ্কা করি সেটি হলো ছোট শিরক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কি সেটা? বললেন, আর রিয়া ও সুমআ। ছোট শিরক হলো মানুষ দেখানো, মানুষের প্রশংসা কামানোর উদ্দেশ্যে ইবাদত, এগুলি হলো ছোট শিরক। আজকে আপনি হজে গেলেন নিজের গুনাহগুলিকে ক্ষমা করে নেওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আর সেখানে যদি আপনি শিরকে লিপ্ত হন, আল্লাহু আকবার, কোথায় আপনার সফলতা, কোথায় আপনার বিজয়, কোথায় আপনার হজ কবুল? এটি তো প্রত্যাখ্যানযোগ্য হবে, হজ কবুলের আশা করা যাবে না। ঠিক কোনো ইবাদতে এই ধরনের করা উচিত নয়। অতএব অবশ্যই আমরা সেলফি এই জাতীয় জিনিসগুলি বর্জন করব, সতর্ক থাকব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ।